সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে জানি যে সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমাদের আনুলিয়ার এই বিসোটের খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ, যে বেড়িবাঁধ ভাঙন এলাকা পরিদর্শনে আসছেন। তো আজকে শুক্রবার এই জুমার দিনের ঠিক নামাজের পরেই স্থানীয় সরকারের বিভিন্ন দপ্তর, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতিনিধি দল আমাদের এই বেড়িবাঁধ ভাঙন এলাকা দেখতে আসছেন, পরিদর্শনে আসছেন। তো এখানকার আমরা সার্বিক পরিস্থিতি কি দেখছেন ওনারা, আমরা একটু ওনাদের কাছে সরাসরি একটু জানতে চাইবো।
এই মুহূর্তে আমরা তাদের কাছে একটু জানতে চাবো।
আপনারা বলবেন যে এখানে আমাদের এই বিসোটের এই ভাঙন বাঁধ দেখে আপনারা আসলে আপনাদের অনুভূতিটা জানাবেন এবং এখানকার মানুষের জন্য আপনারা কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন বা কী ধরনের সহযোগিতা করবেন একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্যারের নির্দেশনায় আমরা এখানে সরেজমিনে পরিদর্শনে এসেছি। আমরা এসে যেটি দেখেছি যে এটা খোলপেটুয়া নদীর এটা বেড়িবাঁধ ভেঙে পানি প্রবেশ করে এই এলাকায় কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে, যেটি প্রত্যক্ষ তত্ত্বাবধানে আছেন আমাদের পানি সম্পদ উপদেষ্টা এবং বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান স্যার আছেন। তিনি এটার সার্বিক সুপারভিশন তিনি করছেন এবং পাশাপাশি স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন থেকে শুরু করে সকলেই এই যে দুর্যোগ, এই দুর্যোগ মোকাবেলায় সবাই এগিয়ে এসেছেন এবং এই এলাকায় যাতে কোনো রকমের ক্রাইসিস সৃষ্টি না হয় সেই বিষয়ে সবাই সজাগ ও সতর্ক রয়েছে। আমরা বলতে পারি যে আমার এই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে ইউনিয়ন পরিষদের অনুকূলে 10 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এর বাইরেও উপজেলায় আরও 20 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং আরও যেই প্রয়োজনীয়তার নিরিখে আরও বরাদ্দ মাননীয় উপদেষ্টা দিবেন। আর এই ক্রাইসিসকে সামনে রেখে কিভাবে আরও সুন্দর ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসা যায়, বিশেষ করে আপনারা জানেন যেহেতু এই গ্রামগুলো প্লাবিত হয়েছে, এখানে বিশুদ্ধ পানির যে বিষয়টি ছিল সেক্ষেত্রে আমাদের জেলা জনস্বাস্থ্য প্রকৌশলী যিনি, তিনি আমার পাশে উপস্থিত আছেন। তিনি আজ কয়েকদিন এখানে নিজে অবস্থান করছেন, তার সাথে উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী তিনিও আছেন এবং এখানে কোনো রকমের বিশুদ্ধ পানির কোনো ক্রাইসিস নাই। আমরা গ্রামে ঘুরে ঘুরে এটি দেখেছি এবং প্রত্যেকটি পরিবারের কাছে বিশুদ্ধ পানি পৌঁছে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। কাজেই এই যে ক্রাইসিসটা আমরা খুব দ্রুত ওভারকাম করতে সক্ষম হয়েছি। আর পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতায় এই যে বেড়িবাঁধটি কীভাবে আরও পার্মানেন্ট স্ট্রাকচার করা যায়, সেই ক্ষেত্রে পানি সম্পদ মন্ত্রণালয়ের কাছে এলাকার জনগণ দাবি জানিয়েছে। সেই ক্ষেত্রে কনসার্ন মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।